হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি ফুটবলের দেশ আর্জেন্টিনার অজানা গোপন তথ্য, যা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। আর আপনি যদি এরকম অজানা এবং গোপন তথ্য পেতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আমরা বেশিরভাগ মানুষই আর্জেন্টিনাকে চিনি তাদের ফুটবল টিমের জন্য। Argentina দক্ষিণ আমেরিকার একটি দেশ যার আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো স্কোয়ার কিলোমিটার। আয়তনের দিক থেকে Argentina পৃথিবীর অষ্টম সবচেয়ে বড় দেশ। এই দেশের জনসংখ্যা চার কোটি আটত্রিশ লক্ষ। এখানকার ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্প্যানিশ, আর এই দেশের রাজধানী হলো বুয়েনাস আইরেস। Argentina দেশের নামটি ল্যাটিন শব্দ আর্জেন্টাম থেকে এসেছে, যার অর্থ হলো সিলভার। ইউরোপের মানুষেরা যারা এখানে থাকার জন্য এসেছিল তারা মনে করছিল এই দেশে প্রচুর পরিমাণে সিলভার রয়েছে, কিন্তু আসলে তাদের ধারণাটা ছিল ভুল। Argentina দক্ষিণ আমেরিকার দেশ হলেও এখানকার সাতানব্বই শতাংশ নাগরিক ইউরোপিয়ান। এটি ল্যাটিন আমেরিকার দ্বিতীয় ধনী দেশ, চিলির পরেই এর অবস্থান। আপনি যদি ফুটবল প্রেমী হন তাহলে এই দেশের একজন ফেমাস ফুটবলারের নাম নিশ্চয়ই শুনেছেন, তিনি হলেন Lionel Messi. কিন্তু আপনি হয়তোবা এটি জানেন না যে আর্জেন্টিনার রাজধানী বুয়েনাস আইরেসে পৃথিবীর যে কোনো শহরের তুলনায় সবচেয়ে বেশি সাইকোলজিস্ট বাস করে। আর্জেন্টিনার মানুষেরা মুভি দেখতে ভালোবাসে। এটি ল্যাটিন আমেরিকার একমাত্র দেশ যে অস্কার পেয়েছে। Argentina সায়েন্স অফ টেকনোলজিতেও অনেক উন্নত। Argentina পৃথিবীর প্রথম দেশ যেখানে ফিঙ্গারপ্রিন্টের আবিষ্কার হয়েছিল। পৃথিবীর প্রথম দৈনিক রেডিও Argentina থেকে সর্বপ্রথম প্রচারিত করা হয়েছিল। সায়েন্স এবং টেকনোলজিতে Argentina আজ পর্যন্ত তিনটি নোবেল পুরস্কার পেয়েছে। এখানকার রেলওয়ে ব্যবস্থা হলো পুরো ল্যাটিন আমেরিকার মধ্যে সবচেয়ে বড়। উনিশশো আশি সালের মধ্যে Argentina পারমাণবিক অস্ত্র বানানোর জন্য প্রস্তুত ছিল, কিন্তু Argentina বিশ্ব শান্তির উপর বিশ্বাস রেখে আজ পর্যন্ত কোনো পারমাণবিক অস্ত্র বানায়নি। নিজের সংস্কৃতি আকর্ষণের জন্য Argentina সারা বিশ্বে পরিচিত, আর এখানে প্রচলিত ল্যাটিন ডান্স খুবই আকর্ষণীয়। আর্জেন্টিনার কারেন্সি হচ্ছে আর্জেন্টাইন পিসো, আর এখানকার এক পিসো সমান ভারতীয় মুদ্রায় তিন টাকা এবং বাংলাদেশি মুদ্রায় সাড়ে তিন টাকা। আর্জেন্টিনাতে রয়েছে বিশ্বের প্রসিদ্ধ কিছু পর্যটন কেন্দ্র। ইগুয়াজু ফলস তাদের মধ্যে একটি। ইগুয়াজু মানে গ্রেট ওয়াটার। এই জলপ্রপাতটিকে ইউনেস্কো উনিশশো চুরাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করে। অদ্ভুত সুন্দর এই জলপ্রপাতটিকে দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসে। পৃথিবীর শ্রেষ্ঠ ফুটবলার দিয়াগো ম্যারাডোনা এই আর্জেন্টিনারই মানুষ ছিলেন। ইনি বিশ্বের একমাত্র খেলোয়াড় যার নিজস্ব রিলিজিয়ান ছিল।
তার ফ্যানেরা তার জন্য একটি চার্চ বানিয়েছিল, যেখানে তাকে ভগবানের মতো পূজা করা হতো। এবার নিশ্চয়ই আপনি ভাবছেন আর্জেন্টিনার জাতীয় খেলা ফুটবল। আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ ভুল, কারণ আর্জেন্টিনার জাতীয় খেলা হচ্ছে পাটো। আজ এ পর্যন্তই। আর এরকম অজানা ও রোমাঞ্চকর ঘটনা জানতে আমাদের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ।